বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে কালকে রয়েছে পরীক্ষা, তো আমি তোমাদের জন্য অলরেডি প্রস্তুত হয়ে আছি যে তোমাদের পরীক্ষা নিয়ে একে তো কিছু টেনশনে আমি থাকি স্বাভাবিকভাবে যে কেমন কি প্রশ্ন হয়, কেমন কি হবে, কেমন কীভাবে তোমরা পরীক্ষা দেবে। তো তোমরা ভালো পরীক্ষা দিলে আমি আনন্দ পাবো, এটা হচ্ছে আমার প্রথম কথা। তো এর মধ্যে এমার্জেন্সি আমাকে একটু আসতে হয়েছে হায়দ্রাবাদে চিকিৎসার কারণে। তোমাদের ম্যাডামই বলতে হয়, একটু অসুস্থ আছে, যে কারণে আমি এমার্জেন্সি একটু হায়দ্রাবাদ চলে এসেছি। কালকে আমি ডাক্তার দেখাবো এবং যত তাড়াতাড়ি সম্ভব আমি ফিরে যাব। তবে প্রত্যেকটা ক্ষেত্রে আমি তোমাদের সঙ্গে থাকবো এবং প্রশ্ন উত্তর থেকে শুরু করে কী কী করতে হবে, কী কী আপডেট রয়েছে এবং যতটা সময় পারি আমি দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য। কালকে পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার মধ্যে শুধু একটা কথা মনে করিয়ে দিতে চাই, পরীক্ষার সময় কিছু কিছু জিনিস কিন্তু অবশ্যই ভুলবে না, <clears throat> বিশেষ করে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিটে যেন স্কুলে সই করা থাকে। সঠিক টাইমে স্কুলে চলে যাবে। প্রথম দিন নটা পনেরোর মধ্যে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই স্কুলে যাবে। আর ব্লু বা ব্ল্যাক বল পেন, কোনো জেল পেন কিন্তু নয়। মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে। আমাদের কাছে যতদূর খবর আছে প্রশ্নের মান কিন্তু খুবই ভালো আছে এবং প্রশ্ন কঠিন হয়নি, প্রশ্ন কিন্তু সহজ আছে। তার পেছনে অনেক কারণ আছে, কালকে পরীক্ষা টরীক্ষা হয়ে যাক তারপরেই বলবো। আরেকটা কথা বলে রাখি যে প্রশ্ন স্বাভাবিকভাবে একটা পার্সেন্টেজ, হয়তো ফাইভ পার্সেন্ট কোশ্চেন একটু টাফ থাকে, কিন্তু সেটাও তোমরা পাবে না। প্রশ্ন দেখবে খুবই ইজি। যারা চ্যানেলের সঙ্গে ছিলে বা যারা চ্যানেলকে প্র্যাকটিস করেছো, যারা চ্যানেলের কথা শুনেছো, তাদের বলতে গেলে পরীক্ষাতে যে চল্লিশ মার্কের মধ্যে কিন্তু চল্লিশ পাওয়া উচিত। আর প্রশ্ন পেয়ে উত্তর টুত্তর দিয়ে অবশ্যই যখন ফিরে আসবে আমরা উত্তর শেয়ার করার চেষ্টা করব। একটু সময় লাগবে, যেহেতু আমি তোমাদের বললাম যে আমি একটু ডাক্তার দেখাতে এসেছি এবং তো পেছনেই দেখো সেই এজিআই হসপিটাল হায়দ্রাবাদে রয়েছে, যেখানে একটু সমস্যার জন্য মিসেসকে নিয়ে এসেছি আমি। তো যাই হোক, তার মধ্যে তোমাদের জন্য এই বার্তাটুকু শুধু তুলে ধরলাম যে সকলে সাবধানে থেকো, ঠান্ডা মস্তিষ্কে পরীক্ষা দাও, খুব রাত করে ঘুমিও না, সকাল সকাল ঘুমিয়ে পড়ো, ভালোভাবে পরীক্ষা দাও, ওএমআর শিট সাবধানে ফিল আপ করো, ঠিক আছে। আর সকালবেলা হালকা খাবার খেয়ে যাবে, জলটা খাবে, বেশি রাত করে ঘুমাবে না। আর যা হবার পরীক্ষা ভালোই হবে। আর অপশানগুলো দেখে দেখে করবে, মানে কোনটার কি উত্তর হবে, কোনটার কি করতে হবে সেটা যেন মাথায় থাকে। মানে এক দাগের উত্তর তিন দাগে দিয়ে দিলাম, তিন দাগের উত্তর দুই দাগে দিয়ে দিলাম, এই কাজ করবে না। আর পাশের বেঞ্চে কে বসে আছে সেই দিকে লক্ষ্য রেখে উত্তর করবে না, এটা কিন্তু ভাইটাল বিষয়। পাশের বেঞ্চে যে যা করুক তোমার দেখার দরকার নেই, কারণ তোমার সঙ্গে তার প্রশ্ন কিন্তু মিলবে না। এই বিষয়টা কিন্তু অবশ্যই ভালো করে লক্ষ্য রেখো। কি বললাম বোঝা গেল? পরীক্ষা সকলের ভালো হোক এটুকুই বলবো। ধন্যবাদ।